আসসালামু আলাইকুম। আজকে একটা বাজার এলাম, বাজার নাম হলো লাংলা বাজার, কয় মাসে বরপেটা লাংলা বাজার। তো সবাই তো আটের দিন দেখেন মানুষ টানুষ কিরকম, আর এখন দেখেন খালি ঘর দুয়ার। একে সিনারিটা কিন্তু খারাপ না, আমার কাছে অনেক ভালো লাগছে। এই দেখেন, এই সবগুলা বাজার মাসে খালি দেখায়, খালি মানুষ টানুষ উদ্দা, মানুষ খালি হলে কিরকম লাগে এই দেখেন। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, খালি ঘর দুয়ার। এই দেখেন, এগুলা মিষ্টি বাজার, কাপড়ের বাজার। এই দেখেন, এই যে গাছগুলা বড় বড়, লাংলা বাজার গাছগুলা অনেক বড় বড় গাছ, এরকম বড় বড়। কিছুগুলা জায়গাতে দেখে তো অনেক ভালো লাগে না। না আপনাদের কাছে কেমন লাগছে কেমন লাগবে কইতে পারব না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আমার কাছে অনেক ভালো লাগছে। অথচ লাংলা বাজার আমার বাড়ি বুগালেই, কিন্তু বাজারে আমি খুব কম আহি, ধরেন মাসের মধ্যে একবার দুইবার আহি না। দূর মানে এক কিলো হাইস দূর হলে এক কিলোমিটার হবো, কিন্তু তাও আহি না। তার মানে বাড়ি বলে মেলা বাজার আছে, সব সবকিছু আজকাল বাড়ি বলে পাওয়া যায়, কিন্তু এটা কিন্তু অনেক দূর দূরকার মানুষ আহে, একদম বহুত দূর দূরকার মানুষ আহে। লাইট লাইট সামান দিয়ে গেতাছি, বাজারটা কিন্তু অনেক ভালো লাগে, ঘুরে ঘুরে আমি দেখাই। বরপেটা ডিস্ট্রিক্ট কিন্তু এটা সবচেয়ে বড় বাজার। ওই যে ওইদিকে ঘোড়া বান্ধা আছে, ঘোড়া গাড়ি আছে। এই দেখেন, এটা ডেলি শুক্রবার হয়, শুক্রবার সারাদিনই থাকে বাজারটা। এই যে মনে হয় ওইদিকে বল খেলা ফিল্ড আছে, মনে হয় যে ওইদিকে বল খেলা মানে আরাম হয়েছে নাকি। আজকালকার যুগে খেলাধুলা সব টেট করে দেওয়া হয় না, আগের মতন নাই। হ্যাঁ দেখেন নাংলা, এগুলো সব এগুলো সব কিন্তু দোকান ঘর, এগুলা জায়গা জায়গাতে আহে।
ভাবছি বই একটু জিরিয়ে নই একে, কোন জায়গায় দিলাম আমি বই না জায়গায় পাইতেছি না, জায়গা আছে অনেক। দেখেন মানুষ যদি না থাকে যে কোনো বস্তু একদম শ্মশানের মতন পড়ে থাকে। ভাবতাছি ওই জায়গায় বড়িয়া জায়গা আছে, বই থেকে একটু জিরে টিরে লাহে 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 যাই। দেখেন গাছগুলো যে ভালো লাগে না, এগুলা গাছতলা যতই যতই রোদ উঠুক গাছ কিন্তু গরম লাগবে না। কিন্তু এগুলা গাছ ধরেন বয়স নিচেও চল্লিশ বছর করে বয়স হয়েছে একটা গাছের। এই যে ভালো একটা জায়গা পাইছি। এই যেগুলো সব মিষ্টি বেচে এগুলোর মধ্যে, এগুলো দেখেন মিষ্টি বেচে এই যেগুলোর মধ্যে অনেক দোকান, কি কমু। এই যে দেখেন সব এগুলো সব এগুলো যত লম্বা দেখতেছেন খালি মিষ্টির দোকান, মিষ্টি আর জিলাপি, মিষ্টি জিলাপি। তো বই থেকে একটু জিরে বই থেকে জিরাইতেছি, অনেক ভালো লাগছে। আসলে কি এই বাজারে যে কোনো বস্তু পাবেন, একবারে ধান চাল পাট যত যা আছে, মানে গরু ছাগল ভেড়া হাঁস মুরগি পাট গুড়া ফসল যত যা আছে আর যা লাগুক এই বাজার কিন্তু পাইবেন। এটা কিন্তু সেই বাজার যার নাম কয় লাংলা বাজার। এটা পড়াই এর মধ্যে পরে বাজারটা বরপেটার মধ্যে পড়ে, কিন্তু বঙ্গাইগাঁও লাস্ট সীমা নাই, বঙ্গাইগাঁও পড়ে না, বাজারটা পড়ে এই আপনার বরপেটা। যাই কারণ পাশাপাশি বরপেটা আর বঙ্গাইগাঁও কিন্তু একবার পাশাপাশি এক রাস্তা, খালি রাস্তার এমুরা হলো বঙ্গাইগাঁও, এমুরা হইলো বরপেটা। তো দেখেন বাজার, আমি আমার জীবনে আমি যে কোনো জায়গায় গেছি এরকম বড় বাজার আমি কিন্তু দেখি নাই। কি করলাম, বহুত দূর দূর থেকে মানুষ আসে, তার মানে এগুলা সব কৃষকের বাজার। এগুলা দেখবেন যত খেতে হোক মানুষ আছে, এগুলা মানে বেশি পাবেন এগুলো বাজারে। এই যে ওইদিকে নদী আছে, আগে নাও আছে আর নাওগুলা আহে না, নদীর পানি নাই, আর জায়গায় জায়গায় কালভার ব্রিজ হয়ে গেছে, ওই জন্যই এই নাওগুনা আহে না। তো তা করি ইনশাল্লাহ আমি নদীও দেখাম। ওই নদীটা অল্প কয়েকদিন ধরে নদীটা নদীর আমাদের নাওটাও আহা বন্ধ হয়েছে, পাঁচ সাত বছর হইলো আগাইছে বহুত। এটা এটা কি করে কাকুর গাড়ি পাইলাম, গাড়ির মধ্যে গেছে গিয়া, এটা নাংলা নদী, আগে নাও আছে তারা কাকু।
হ্যাঁ।
গাড়ি চালাই চালাই গেতাছি। হ্যাঁ হ্যাঁ করিয়া।
এই ভিডিও করো।
কোনে গেছিলা তুমি?
আমি লাংলা একটু।
আচ্ছা, কাকু নাও বন্ধ হইলো কেন করে? আগে তো দুনিয়ার নাও হয়েছে, বড় বড় নাও হয়েছে না?
পানি নাই। হ্যাঁ, আমি গেছিলাম একটু লাংলাই গো।
কোনে গেছিলেন?
ঢেউ কিরম।